এই ধরনের অঙ্ক প্রাইমারি, নিবন্ধন, বিসিএস, ব্যাংক একেবারে একটা হট টপিক। এটা ধরনের অঙ্ক প্রায়ই আসে, ঠিক আছে? এই ধরনের অঙ্কে অনেকে দেখলে বিচলিত হয়ে যান বা যারা পারেন তারা অনেক সময় ব্যয় করে পারেন। কিন্তু আজকে আমি একটা দারুণ টেকনিক দেখাবো। এই টেকনিকে আপনি তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডে করতে পারবেন এই ধরনের যত বড় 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 প্রবলেম আছে। টেকনিকটা হচ্ছে কি, খেয়াল করেন, উপরে এবং নিচে দশমিকের পরের যেই ডিজিট সংখ্যা বা অঙ্ক সংখ্যা বা আমরা যেটাকে ঘর বলি, ঘর সমান করা, উপরে নিচে ঘর সমান করা কিভাবে খেয়াল করেন, উপরে আছে হচ্ছে এখানে এক ঘর দশমিকের পরে, এখানে এক ঘর, এখানে এক ঘর, তিন ঘর আছে। আর নিচে আছে দেখেন দুই ঘর, দুই ঘর, চার ঘর, নিচে আছে চার ঘর। তার মানে উপরে একটা ঘর কম আছে, উপরে একটা ঘর আমরা কি করব, একটা ঘর বাড়িয়ে দিব। কীভাবে বাড়াবো? শূন্য দিয়ে। যে কোনো একটা সংখ্যার পাশে আমি এখানে একের পাশে দিতে পারি, এখানে একের পরে দিতে পারি, এখানে দুইয়ের পরে দিতে পারি, দিতে পারি, যে কোনো এক জায়গায় দিলে হবে। তাহলে আমরা মনে করেন যে এখানে এই যে একের পরে একটা শূন্য দিয়ে দিলাম। এখন তারপরে নিচে উপরে দশমিকের পরে ঘর সংখ্যা চারটা চারটা হইলো, তখন দশমিকগুলো ভেনিশ, জাস্ট ভেনিশ চিন্তা করেন, এটা বাদ বাদ বাদ, সব বাদ এগুলো, ঠিক আছে? এখন আসেন, তাহলে এখান থেকে যদি দশমিক চলে যায় তাহলে কি থাকে? আগে ছিল এক, তারপরে শূন্য দেওয়ার কারণে এটা দশ হয়ে গেছে। এখন দশ গুণন এটা এগারো, এটা হচ্ছে, এরপর এটা হচ্ছে বারো, জাস্ট দশমিক ছাড়া চিন্তা করলে এটা হচ্ছে শূন্য এক, তার মানে এক গুণন শূন্য দুই মানে হচ্ছে দুই। দেখেন কয় সেকেন্ড লাগলো। তারপরে আপনি জাস্ট এটা এই যদি দুই দিয়ে বারোকে কাটেন ছয় হয়, এখানে ছয় আর এগারো গুণ করলে ছেষট্টি, ছেষট্টির সাথে দশ গুণ করলে হচ্ছে ছয়শো, ছয়শো ষাট, ছেষট্টির সাথে দশ গুণ করলে ছয়শো ষাট, উত্তর হচ্ছে এই যে ছয়শো ষাট। কয় মিনিট লাগলো ভাই? এগুলো আপনি যখন, আমি যখন কথা বলছি আমার হয়তো এক দেড় মিনিট লাগতে পারে, আপনি যখন কথা বলবেন না, নিজে নিজে করবেন, এগুলো থার্টি থেকে থার্টি সেকেন্ড থেকে মানে হয়তো ফোর্টি ফাইভ সেকেন্ড এর ভিতরে আপনি করে ফেলতে পারবেন। একেবারে দারুণ একটা টেকনিক। এই টেকনিকটা আপনি এই যে যত টাইপের এই এই ধরনের যত অঙ্ক আছে আপনি সব সলভ করতে পারবেন, যত অঙ্ক আছে। তো ভালো লাগলে এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে আমাদের পেজে ফলো দিয়ে রাখেন। আর যদি গণিতের মানে কোর্স করতে চান একেবারে সুলভ মূল্যে, একেবারে বেসিক ক্লিয়ার করে সাথে অনেক অনেক কৌশল শেখাবে ইনশাল্লাহ, যদি শিখতে চান তাহলে আমাদের কোর্সে জয়েন করতে পারেন নামমাত্র টাকায়। ইনশাল্লাহ আপনারা ভালো এনজয় করতে পারবেন ক্লাসটা। এবং আমাদের নতুন কোর্স, সম্পূর্ণ নতুন কোর্স, নতুন কোর্সে জয়েন করতে এখনই কমেন্ট করুন অথবা ইনবক্স করুন, ইনশাল্লাহ আমরা বিস্তারিত তথ্য দিয়ে আপনাদেরকে আমাদের কোর্সে নিয়ে নেব ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।